স্টুকার মারলাম সব খাগে দেয় সব।
স্টক কেন স্টক করবেন?
মায়ের ধানের কি অবস্থা?
এগুলা তো আর করার কিছুই নাই, এগুলা যে ভুঁইয়ে ফেলে থুবেন তাও তো না।
ওগুলা তো হবেই না।
কত টাকা খরচ হলো আপনার এই ধান আনতে?
এই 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 কটা ধান আনতে গেল এখন হলো 5-4 হাজার।
4000 টাকা গেল নাকি?
হ্যাঁ, বর্তমান ধানের মূল্য গায়ে কোনো আড়তদার ধান কিনে না, এখন কোনো ধানই কিনে না।
বর্তমান ধানের মূল্য কত? কোনো ধান আরো ধান কিনতেছে না, কোনো ধানই কিনে না। এই ধান কি করবেন
এখন শুকা থুমু যদি পরে লেয়, আর না নিলে
যদি পরে লেয়?
এগুলা কি করবেন?
আবার লেজা পানি ফেলে দেবো।
এগুলো তো ধান কি হবে?
কি করবো, আবাদ করছি, ফেলে থাকা যাবে না।
আবার সামনে ঈদ, আবার সামনে ঈদ। অনেকেই তো ওই যে শুনলাম যে জমিতে ধান কেটে না কাটলে বকাঝকা করছে যে ধান কেটে নিয়ে আসেনি।
অবশ্যই কাটবো না বলে নিয়ত করে বসে আছে, মানুষের কথার উপর আজকাল লাগিয়ে দিছি।
তাই যে কি করবো,
ধানের চেহারাটা দেখুন একবার, এগুলো ধান কে কিনবে? দীর্ঘ 15 থেকে 20 দিনের মতো বৃষ্টি ধরেছিল, তো সেই কারণে ধানগুলি পড়ে গেছে। কৃষকেরা এগুলো ধান কাটতে পারেনি। প্রায় বিঘা প্রতি 10-12 হাজার টাকা করে লাগতেছে মাঠ থেকে ধান নিয়ে আসতে বাড়ি পর্যন্ত। তো ধান একটু ওই যে ধান থেকে আবার যে বীজ বের হয়েছে
হ্যাঁ, ধান থেকে যে বীজ গেলা হয়েছে, এগুলা তো আর করার কিছুই নাই। এগুলা যে ভুঁইয়ে ফেলে থুবেন তাও তো না।
ওগুলা তো হবেই না।
ধান, তাহলে ধানে দেখুন কি আছে, এ ধানে কি আছে?
কি আছে ধানে?
কিছুই নাই। আবার কিন্তু ভীষণ হয়ে গেছে ধান থেকে, আবার এগুলো কিন্তু আজ জানো যাবে জমিতে।
হ্যাঁ, এখন এই যেটুকু আছে হয়।
তো লাভের মুখ কি দেখা যাবে? দেখা তো যাবে না লাভের মুখ।
না না না, লাভের মুখ দেখাই যাবে।
যত পরিশ্রম করে ধানগুলি নিয়ে আসলেন, লাভের মুখ এইগুলাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কৃষকের ধান লাগিয়ে সফলতা এইগুলাই, এইগুলাই সফলতা কৃষকের।
এই গেলাই।
তো কিচ্ছু করার নাই, আল্লাহকেও দোষ দেওয়া যাবে না।
না না,
তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এরা এরা ওই পাশে থেকে অনেক দূর থেকে প্রায়
আল্লাহ দিছে।
হ্যাঁ হ্যাঁ, কাটে।
আধা কিলোমিটার থেকে ধান তুলে নিয়ে আসলো। কি হয়েছে, কি হয়েছে চাচা, কি হয়েছে?
আমি মরে গেছি, ধান নাই, সব গাছ হয়ে গেছে।
কেন মরে গেছেন? ধান নাই?
এই যে
এইগুলা বীজ আবার আবার জমিতে লাগাবেন,
গাছগুলো, এই যে এগুলাই আবার দুদিন পর তুলে লাগাবো, কি করবো?
এইগুলো আবার দুদিন পর ইয়ে করবেন, তাহলে তো আপনার তো কষ্টের শেষ নেই দেখতেছি। তোমারই ধান, আল্লাহ আল্লাহ মাফ করুক, এটা কিন্তু গজবে বলতে পারেন।
হ্যাঁ,
তো অনেক টাকায় খরচা করে তো ধান নিয়ে আসলেন, 4 থেকে 5 হাজার টাকা কিন্তু 10 কাঠা জমি, তাহলে মনে করেন যে এক বিঘা জমিতে আপনার খরচ হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা খালি শুধু আনতেই, তাই না?
10,000, 10 টাকা 12,000। হ্যাঁ
এটা তো আবার তো মিশিংয়ে দিতে হবে, অনেক পরিশ্রম আছে, খড়ের তো কোনো মূল্যই পাবেন না।
হ্যাঁ, হ্যাঁ, তো কোনো নাই নাই।
বীজের ভাড়া আছে, আবার কীটনাশকের ভাড়া, বিল আছে।
ওগুলা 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 করবার।
তো আপনি কি ঋণ করে কি আবাদ করেছেন?
হ্যাঁ, ঋণ ছাড়া আবাদ আছে?
কত টাকার মতো ঋণ করেছেন? হালখাতায় কি দেবেন মানুষের?
হাল খাতা কিচ্ছু দেওয়া যাবে না, টাকা নাই।
হালখাতার টাকা নাই তো মানুষ তো দোকানদার তো আসা,
আবার কোনোদিন ফসল হলে সেদিন দিন
তারা এই কথা বললে তো দোকানদার বানবে, আপনি বানবে থু, কিচ্ছু করার নাই, তাই না?
বান্না থুক, করার কিছু নাই, জামাই বিদেশ।
জামাই বিদেশ।